সো এটা হচ্ছে সেই বিখ্যাত এবং আলোচিত বিটরুট। আমাদের দেশের যদিও সাইজগুলো অনেক ছোট হয়, বাট এখানে এই সাইজটা অনেক বড়। আমি দুটো নিয়েছিলাম প্রায় 1 কেজি, আমার হাতে যেটা আছে এটা প্রায় আধা কেজি, অনেক ওজন। এবং এটা আমি জানি না, এখন পর্যন্ত খাইনি, জাস্ট টেস্ট করবো এখন। কাটা যাক। ওয়াও, ভিতরে একদম রক্তের মতো লাল পুরোটা। সেটা একেবারে লাল টকটক বোঝা যায়, ছবিতে পুরোটা হয়তো আসতেছে না। একদম পুরো মানুষের শরীরে যেরকম রক্ত থাকে লাল, ওরকম কালারটা। অনেক হয়েছে, এবার একটু কেটে দেখা যাক। একদম রক্তের মতো লাল। আমি আমার ছুরিতে লেগে আছে রক্ত, যে হাতে হাতে অনেক, পুরাটাই হচ্ছে একদম লাল। খেয়ে দেখি একটু কেমন। অসাধারণ স্বাদটা, বেসিক্যালি অনেকটা গাজরের মতো, গাজরের স্বাদ, বাট টেস্টটা একটু মিষ্টি মিষ্টি। ওকে, খুবই মজা। এটাতে প্রচুর ভিটামিন সি, খনিজ এবং ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, পটাশিয়াম, আরও অনেক পুষ্টিগুণ আছে শরীরের। ট্রাই করা যায়, আমার কাছে ভালো লাগছে এটা। Thank you.